চার মাস পর পঞ্চগড়ের বাংলাবান্ধা স্থলবন্দর দিয়ে পাথর আমদানি শুরু হয়েছে। নির্ধারণ করা হয়েছে নতুন রেট। বন্দর এলাকায় বেড়েছে কাজের সুযোগ, বাড়তি রাজস্ব আদায়ে আশাবাদী বন্দর কর্তৃপক্ষ। দেশের বিভিন্ন অঞ্চল থেকে পাইকারদের আনাগোনা বেড়েছে। ক্রাশিং মেশিনে ভেঙে দেশের বিভিন্ন জেলায় সরবরাহ করছেন ব্যবসায়ীরা।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায় সেলন ফ্যামিলি ব্লেন্ড টি।
পঞ্চগড়ের বাংলাবান্ধা স্থলবন্দর দিয়ে বিভিন্ন পণ্য আমদানি রফতানির অনুমোদন থাকলেও পাথর আমদানিটাই সবচেয়ে বেশি হয়ে থাকে। ভুটান এবং ভারত থেকে বোল্ডার পাথর আমদানি করা হয়। বিভিন্ন জটিলতায় চলতি বছরের চার মে থেকে ভারত থেকে পাথর আমদানি বন্ধ হয়ে যায়। এতে বিড়ম্বনায় পড়েন ব্যবসায়ীরা। অবশেষে পাথরের নতুন রেট নির্ধারণ এবং দুই দেশের ব্যবসায়ীদের আন্তরিকতায় আবারও দুই সেপ্টেম্বর থেকে পাথর আমদানি শুরু হয়েছে।
দীর্ঘদিন আমাদের এখানে ভারতীয় পাথর আমদানি বন্ধ ছিল, কারণ ওরা রেটে পোষাচ্ছিল না, এবং এখন ওরা মোটামুটি একটা রেট মার্কেট ঠিক হয়েছে।
ভুটানের বর্ডার আসতেছে, পাশাপাশি ইন্ডিয়াও এখন ঢুকতেছে। এরপরে আমাদের রপ্তানি কার্যক্রম অনেকটা বাড়ে গেছে।
বর্তমানে সেই সিচুয়েশনটা কেটে গেছে এবং আগের মতো করে বাংলাবান্ধা স্থলবন্দর দিয়ে ভুটান এবং ভারত থেকে নিয়মিত পাথর আসতেছে।
এতে করে ব্যবসায়ী, ট্রাক চালক, শ্রমিকদের পদচারণায় মুখর হয়ে উঠেছে বন্দর এলাকা। পাথর আমদানি যেন বন্ধ না হয় সেদিকে খেয়াল রাখার আহ্বান জানিয়েছেন সংশ্লিষ্টরা।
এখন যদি এরকম গাড়ি ঢুকে আমরা জীবনযাপন করতে ভালোভাবে পারবো।
ভারত থেকে কয়দিন পাথর আসেনি বলে আমাদের ক্ষতিগ্রস্ত ছিলাম। যে আমদানি রপ্তানিটা হচ্ছে, সার্বিক পরিস্থিতিটা ফিরে যাচ্ছে, এটা যেন অব্যাহত থাকে।
আমরা চার মাস ধরে বসেছিলাম, এখন আজকের থেকে শুরু হলো, আমরা আসা শুরু হলো। আমরা আসলে একটু সবার জন্য ভালো হয়, বাংলাদেশের জন্য, ভারতের জন্য।
প্রতিদিন সত্তর থেকে আশি ট্রাক পাথর আসছে বাংলাবান্ধায়। এতে করে লাভবান হবেন সংশ্লিষ্টরা।
ভারত এবং ভুটান থেকে স্বাভাবিকভাবেই পাথর আমদানি হচ্ছে এবং সম্প্রতি কয়েকদিন হলো আমদানি অনেক বেড়েছে। তো সুতরাং এটা বলাই যায় যে আমদানি অনেক বেড়েছে এবং আমদানির এই ধারা যদি অব্যাহত থাকে তাহলে বন্দর আবার ঘুরে দাঁড়াবে এবং বন্দরে আগের মতো স্বাভাবিক কর্মচাঞ্চল্য ফিরে আসবে।
সংশ্লিষ্টরা বলছেন, পাথর আমদানির গতি বাড়ায় স্থানীয়ভাবে কাজের সুযোগ বেড়েছে, পাশাপাশি বাড়ছে রাজস্ব আয়ও। রাবেয়া স্মৃতি, যমুনা নিউজ।